এই গেটটা চার পাটের একটা গেট। এই যে একটা গেট এই পাশে চেপে গেল, আবার এই পাশটা ঠিক এভাবে চেপে যাবে। এখন আমি ফরিদপুর সালতা বাজার নুর ইসলাম ভাইয়ের বাসা থেকে এই গেটটা চার পাটের গেট। এটা হচ্ছে হলো ভাই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, 1.5 mm করা। আর এটা হচ্ছে হলো 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, 1.0 mm করা, এই স্টিল টেকের। আর আমাদের এই যে এই শিটটা দেখতেছেন, এই শিটটা হচ্ছে হলো সম্পূর্ণ লেজার প্রিন্ট, সম্পূর্ণ লেজার শিট করা 3 মিলিমিটার।
কাজ অনেক ভালো হয়েছে। যদি কোনো রুচিসম্মত ভাই থাকেন এই মা মেটালের পক্ষ থেকে ওনাদের দিয়ে কাজ করাবেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো এখন আছি হচ্ছে হলো ফরিদপুর সালতা বাজার বড় ভাই নুর ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই গেটটা তো আমাদের অনলাইনে অর্ডার দিচ্ছেন,
অনলাইনে আপনাদের কার্যক্রম দেখে ফিনিশিং দেখে আমি অর্ডার দিচ্ছি, তো আমার আশা অনুরূপ
মাপ কাজ কেমন পাইছেন এখন?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
2 টাকা কম বেশি একটা হিসাব আলাদা, কিন্তু আপনি কাজ কেমন পাইছেন?
2 টাকা কম বেশি বড় কথা না, কাজ অনেক ভালো হয়েছে। যদি কোনো রুচিসম্মত ভাই থাকেন এই মা মেটালের পক্ষ থেকে ওনাদের দিয়ে কাজ করাবেন।
ইনশাআল্লাহ আজকে কি যাইতে পারবো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ একদম সঠিক টাইমে।
আর ভাই টাইম মতো গেট পাইছেন কিনা? এখন 15 তারিখে গেট দেওয়ার কথা ছিল, আমরা কিন্তু 13 তারিখে পাঠাইছি।
কথা কাজে মিল আছে, 100% কথা কাজে মিল আছে।
ইনশাআল্লাহ আজকে কি যাইতে পারবো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমি ফরিদপুর সালতা বাজার নুর ইসলাম ভাইয়ের বাসা থেকে এই গেটটা চার পাটের গেট। তো এই গেটটা আপনারা যারা অর্ডার করতেছেন, যাদের জায়গা কম, যে সামনেও গেট চাপাইতে পারবেন না, পিছেও গেট চাপাইতে পারবেন না, তাদের জন্য এই গেট। এই গেটটা হচ্ছে হলো সম্পূর্ণ স্টিল টেকের মাল দিয়ে করা, আউট ফ্রেম উপরে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, 1.5। তারপরে এই গেটটা চার পাটের একটা গেট। এই যে একটা গেট এই পাশে চেপে গেল, আবার এই পাশটা ঠিক এভাবে চেপে যাবে। এখনো আমাদের কাজ চলমান। তো এটা সালতা বাজারে ফরিদপুরে কাজটা করা। এই যে গেটটা একটা পার্ট লাগলো, আর এই যে আরেকটা পার্ট লেগে গেল। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যদি এই গেটটা আমাদের সাথে যোগাযোগ করে গেটটা অর্ডার করতে চান, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হলো ভাই 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, 1.5 mm করা। আর এটা হচ্ছে হলো 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, 1.0 mm করা, এই স্টিল টেকের। আর আমাদের এই যে এই শিটটা দেখতেছেন, এই শিটটা হচ্ছে হলো সম্পূর্ণ লেজার প্রিন্ট, সম্পূর্ণ লেজার শিট করা 3 মিলিমিটার। এই গেটটার লাইন, এই গেটটার ভাইয়ের একটু চেঞ্জ রাখছি। এই গেটটা দেওয়া হচ্ছিল SS solid bar, SS solid bar. যারা একটা গ্যারেজের টাইলস বা সৌন্দর্যের জন্য যেই সলিড বারটা দেন, এটা হচ্ছে SS এর সলিড বার। আর চ্যানেল দিয়ে দিছি সম্পূর্ণ SS এর, সম্পূর্ণ SS এর চ্যানেল এই গেটটা। আর এই গেটটা বাংলাদেশ ও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। কিন্তু গেটের ক্ষেত্রে যদি বাংলাদেশের ঢাকার ভিতরে হয় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাহিরে হলে 50% গাড়ি ভাড়া আপনাদেরকে দিতে হবে। আর আমাদের কাজের সিস্টেমটা হচ্ছে প্রথমে 50% পেমেন্ট করবেন, তারপরে কাজের মাঝখানে 30%, কাজ শেষে 20%। তো এই গেটটা আমরা এই যে এখানে একটা পকেট পাল্লা রাখছি, এই যে পকেট পাল্লা রাখছি এখনো, এই যে পকেট পাল্লা এটার সাথে আছে। আর এই যে ARS 7 কবজা, ARS 7 কবজা রাখছি। এই গেটটা প্রতি স্কোয়ার ফিট 1750 টাকা। এই গেটটা প্রতি স্কোয়ার ফিট 1750 টাকা রাখছি। এই যে বাহির থেকে ভিতর থেকে বাহিরের অপশনটা এরকম দেখা যায়, ভিতর থেকে বাহিরের অপশনটা এরকম দেখা যাবে, নেট ফিনিশিং, নেট ফিনিশিং। আর বাহিরে গেলে আবার সেই আগের মতো এই দেখা যাবে। এই যে কত সুন্দর একবারে সাইডে চাইপা গেছে গেটটা, এই যে এক পাল্লা চাইপা গেল আর আরেক পাল্লা আবার এই যে লেগে গেল। কত ইজি, কত ইজি, একবারে পুরা ফুল গেটটা এসএস ফ্রেম, এসএস কোথাও এনে এমএস এর কোনো ইয়া নেই, একবারে সম্পূর্ণ গেটটা একবারে এই যে সম্পূর্ণ, কোনো হাতে কাটার কোনো অপশন নাই, পুরা মিরর, সরাসরি আয়না দেখা যাইতেছে। আর এই যে বক্স 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, এই যে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স। আর এই যে এই পাশে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স, এটা 1.5 mm সম্পূর্ণ স্টিল টেকের মাল। আর এই শিটটা হচ্ছে 3 মিলিমিটার। তো আপনারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের মা মেটাল নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিতেছি ফরিদপুর সালতাবাজার থেকে। আসসালামু আলাইকুম।